সোনারপুর নামে একটি ছোট্ট গ্রাম ছিল। সেই গ্রামের একটি ছোট্ট মধ্যবিত্ত পরিবার বাস করত, রঞ্জিত ও তার স্ত্রী ও তার একটি ছোট্ট মেয়ে পরি। রঞ্জিত ও তার স্ত্রী ছিল স্বভাবে খুবই দয়ালু প্রকৃতি। তারা আয় যতটুকু করত, তাদের সাধ্যমতো যদি কাউকে সাহায্য করতে হতো, তারা নির্দ্বিধায় তাদেরকে সাহায্য করত। তাদের ছোট্ট মেয়ে পরিও ঠিক হয়েছে একই। কাজের থেকে ফেরার পথে রঞ্জিত একদিন গেল চায়ের দোকানে।
রঞ্জিত, কতদিন তোমার সাথে দেখা হয়নি, কতদিন তুমি আমার দোকানেও আসোনি। বাপরে বাপ, কতদিন পর দেখা হলো সেই। তুমি আগে তো প্রায়ই আসতে, বেশ ভালোও লাগতো, গল্প সল্প হতো। আমারও বয়স হচ্ছে, দিনকাল দেখতেই পাচ্ছ, কবে আজ আছি কাল নেই। তুমি তাও আসবে, এলে তাও দেখা সাক্ষাৎ হয়।
না কাকা, আর সময় হয় না। তোমার দোকানে কি আসতে ভালো লাগে না সেটা ভাবছো? এলে কত ভালো লাগে বলো তো। আচ্ছা কাকা, বাজারের অবস্থা কেমন? ইলিশ কেমন চলছে? ইলিশের দাম? বাজারে তো আমার সেভাবে যাওয়া হয়নি, যাবো যাবো ভাবি আর সেভাবে যেয়ে উঠতে পারিনি। ইলিশ না খেলে কি বর্ষাকাল মানায় বলো? ইলিশ তো আনতে যেতেই হবে একবার। মনে হয় 1200-1400 মনে হয় দাম হয়েই গেছে, কারণ ইলিশ যত বড় হবে স্বাদও সেরকম, তাই না বলো? আমার মেয়ে তো জানোই, পরি ইলিশের পোকা। ওফ, ইলিশ মাছ খেতে যে ও কি ভালোবাসে, বাপরে বাপ, প্রচন্ড ভালোবাসে, প্রচন্ড।
রঞ্জিত, বলছি যে একটু তেলে ভাজা চলবে নাকি চায়ের সাথে? এই গরম গরম নামালাম সিঙ্গারা, গরম গরম সমোসাও আছে, বলো কি খাবে বলো। ভোলা, দে রে এক প্লেট সিঙ্গারা দে তো, বাবুকে এক প্লেট সিঙ্গারা দিয়ে যা।
হ্যাঁ গো দাদু, নিয়ে যাচ্ছি, দাঁড়াও, গরম গরম যেটা নামালাম সেটাই আমি দিয়ে আসছি।
আহ কাকা, সে একই স্বাদ রয়ে গেছে যে তোমার হাতের, যেমন খেতাম আগে একই রকম লাগছে। এই বর্ষার দিনে বুঝতেই পারছো, তেলে ভাজা না হলে কি আর জমে চা আর গরম গরম সিঙ্গারা। কিন্তু কাকা আজকে আর সময় নেই, মেঘটাও মনে হচ্ছে করে এসছে, বৃষ্টি চলে আসবে যে কোনো সময়। আজ তাহলে আসি, অন্য কোনো দিন আসবো তাহলে। ওরে বাবা, মেঘের কি গর্জন, সাথে ছাতা আছে, কিন্তু এইভাবে গর্জন করলে যাই যাই বাবা, তাড়াতাড়ি বাড়ির দিকে যাই।
পরিমা, দেখছিস কত জোরে বৃষ্টি শুরু হলো? তোর বাবা তো এখনো বাড়ি এলো না রে, কত দেরি হয়ে গেল, কোথাও আটকে গেল কিনা বুঝতেও পারছি না। মা, তুমি একেবারে চিন্তা করো না, বাবা ঠিক এক্ষুনি বাড়ি চলে আসবে। হয়তো কোথাও কাজে একটু ফেসে গেছে, ঠিক চলে আসবে, তুমি একেবারে চিন্তা করো না। মা বলো, বর্ষাকালে ইলিশ মাছটা কত ভালো লাগে খেতে। আহ কি স্বাদ, ইলিশের স্বাদের মতো মা বলো কোনো মাছের স্বাদ হয় না। আমার তো ইলিশ খেতে খুব ভালো লাগে বলো মা। বাবা কবে মাছ নিয়ে আসবে মা, ইলিশ মাছ?
মা জানো, আমাদের পাড়াতে একটা মেয়ে আছে চাপা বলে, আমার খেলার সাথে আমার সাথে খেলা করে। ওরও যেন আমার মতো ইলিশ মাছ খুব প্রিয়, ইলিশও খুব ভালোবাসে, কিন্তু ওদের তো টাকা নেই অত, ওরা তো কিনে খেতে পারে না। ও আমাকে বলছিল ওরও খুব পছন্দ। তুমিও মা জানো ইলিশ মাছটা খুব সুন্দর রান্না করো, ইলিশ মাছ ভাপা যেমন করো না ওরকম করেই রান্না করবে, ওটা আমার খুব প্রিয়। আচ্ছা মা, আমি সেইভাবেই রান্না করব, তোর যেমন পছন্দ ওইভাবেই রান্না করব। আর তোর বন্ধু চাপাকেও একদিন আমাদের বাড়িতে আনিস, তোর বাবা যেদিন ইলিশ নিয়ে আসবে ওকেও আমি খাওয়াবো একদিন রেঁধে পরে, ও তো ভালোবাসে বলছিস, ঠিক আছে তোদের দুজনকেই খাওয়াবো।
এই তো আমি বাড়ি পৌঁছে গেছি বাবা, ছাতা সাথে থাকলে কি হবে, এই বৃষ্টি কি ছাতাতে আটকায়? ওফ।
ও মা, দেখছি তুমি তো পুরো ভিজে গেছো, যাও যাও শিগগির জামা কাপড় বদলে ফেলো, নাহলে এক্ষুনি শরীর খারাপ হয়ে যাবে। যাও যাও যাও।
কি রে পরিমা, লেখাপড়া কেমন চলছে? আজকে স্কুলে কি হয়েছে? সব ঠিকঠাক তো? পড়াশোনা ভালো করে করছিস তো মা?
হ্যাঁ বাবা, তুমি একেবারে চিন্তা করো না, আমি পড়াশোনা একদম খুব সুন্দর করে করছি। আমার এখন যেটা মনে হচ্ছে সেটা আগে তোমাকে বলছি শোনো। বাবা তুমি ইলিশ কবে আনবে? ইলিশ খাবো, কতদিন মনে হচ্ছে খাইনি, বর্ষাকাল তো চলেই এলো। তুমি ইলিশটা আনতে যাও তাহলে এবার, আমি খাই। আর বলো না, আজ তোমার পরিমা ইলিশ ইলিশ করে মাথা খারাপ করে দিয়েছে, মাথায় ইলিশের ভূত ওর ঢুকেই গেছে, ও ইলিশ আজকেই মনে হচ্ছে খেয়ে ছাড়বে।
ও আচ্ছা, এ আবার কি এমন ব্যাপার গো? ইলিশ যে আমার পরিমার খুব প্রিয় সেটা তো আমি জানি। আমি তো আনবো আনবো করেই তো আজ যাবো বাজার। কালকেই সকাল সকাল আমি ইলিশের খোঁজে চলে যাবো, কোনো চিন্তা নেই। এই বর্ষার দিনে গিন্নি তোমার হাতে চপ মুড়ি আর এ অসাধারণ চা, ওফ পুরো জমে ক্ষীর। এত সুন্দর বানাও না তুমি চপগুলো, পুরো দোকান ফেল।
পরি তার মাকে যে মেয়েটির কথা বলছিল, এই হলো সেই মেয়ে চাপা। খুবই শান্ত প্রকৃতির মেয়েটি, কিন্তু খুবই কষ্টে তাদের দিন কাটে চাপা ও তার মায়ের। এক গ্রাম থেকে আরেক গ্রামে চাপা বেলুন বিক্রি করে বেড়ায়। ও মা, কতগুলো মাছ! ও, এগুলো তো সেই ইলিশ মাছ, আমি সে কবে খেয়েছি। বর্ষাকাল পড়ে গেছে না, বর্ষাকালে তো ইলিশ মাছই পাওয়া যায় বেশ ভালো, কিন্তু এই মাছের তো অনেক দাম। মাও তো খেতে কত ভালোবাসে, আমারও খেতে কত ভালো লাগে। আমি তো আর এই মাছ কিনতে পারবো না, এই মাছ তো অনেক টাকা দিয়ে কিনতে হয়। যাই কিছু সবজি পাই কিনা দেখি।
বাইরে যে এত বৃষ্টি, মেয়েটা যে এখনো বাড়ি এলো না, কত চিন্তা যে হয়। মেয়েটা সেই সকালে বেরিয়েছে, ওর জন্য দুটো খাবার করে রাখি, এসে খাবে মেয়েটা।
মা মা আমি এসে গেছি। বাইরে কত বৃষ্টি, বাপরে বাপ, তাড়াতাড়ি চলে এলাম, তাও একটু দেরি হয়ে গেছে বলো। তুমিও তো খাওনি আমাকে ছাড়া। তুমি তাড়াতাড়ি খাবার করে নাও, আমরা দুজন মিলে খাবো। মা জানো, বাজারে আজকে অনেক মাছ দেখলাম, সেগুলো আবার কি মাছ জানো মা? ইলিশ। এত সুন্দর দেখতে লাগছিল না মা, খুব খেতে মন করছিল। না থাক মা। না মা, আমি এমনি বলছিলাম তোমাকে, আমার একটু খেতে মন করেনি। তুমি যে রান্নাটা করো আমার ওটাই ভালো লাগে। তুমি খুব সুন্দর রান্না করেছো মা, খুব ভালো লাগছে খেতে। আহ কি স্বাদ! বৃষ্টিটা যা শুরু হয়েছে না মা, মনে হচ্ছে সব ভাসিয়ে নিয়ে চলে যাবে একেবারে। বাবারে!
হে ভগবান, তুমি কি আর কোনো দিন আমাদের সহায় হবে না? মেয়েটার দিকে আমি আর তাকাতে পারছি না। ও কত ভালোবাসে ইলিশ মাছ খেতে, আমি এমন অভাগী মা, তার মুখে একটু ইলিশ মাছ তুলে দিতে পারছি না। বাবারে, বাইরে বৃষ্টিটা মনে হচ্ছে বেড়েই যাচ্ছে, থামার তো নামই নেই। যাক, আমার রান্নাটা প্রায় হয়ে এসেছে। ইলিশ মাছটা এবার করে নিলে হয়ে যাবে। খিচুড়িটা তো চাপিয়ে দিয়েছি, গরম গরম খিচুড়ি আর ইলিশ মাছ। পরি তো আজ পুরো খুশি হয়ে যাবে, ওর পছন্দের প্রিয় খাবার আজ বানানো হচ্ছে যে।
কি বলিস পরিমা, তোর মায়ের হাতে জাদু আছে তাই না বল? ইলিশ মাছটা কেমন স্বাদ বানিয়েছে, আর তার সাথে খিচুড়ি, ওহ সত্যি গিন্নি তুমি যা রাঁধো না।
হ্যাঁ মা, রান্নাগুলো খুব সুন্দর হয়েছে। মাছটা যেমন দারুণ হয়েছে, খিচুড়িটাও বলার নেই, খুব সুন্দর হয়েছে। জানো বাবা, আমি আগের দিন মাকে বলছিলাম আমার একটা বন্ধু আছে চাপা নামে, ওরও যেন আমার মতো ইলিশ মাছ খেতে খুব ভালো লাগে, কিন্তু ওরা তো অনেক গরিব, ওরা ইলিশ মাছ কিনতে পারে না। আজকে মাছটা খেতে খেতে না শুধু চাপার কথাই মনে পড়ছে, মনে হচ্ছে যদি চাপা থাকতো ওকেও আমি একটু ইলিশ মাছ দিতাম, ও একটু খেত। খুব মনটা খারাপ লাগছে জানো বাবা।
আচ্ছা পরিমা, এবার বুঝতে পারছি যে মাছটা খেতে খেতে পরিমার মনটা অত খারাপ কেন। তোমার বন্ধুর জন্য মন খারাপ লাগছে, বন্ধু থাকলে ওকেও একটু দিয়ে খেতে, তাই তো? তোমারও দেখছি মনটা একেবারে তোমার মায়ের মতোই হয়েছে। তোমার মায়েরও অন্যের জন্য মন কাঁদে, নিজের না থাক অন্যকে দিয়ে তোমার মা খাবে। ঠিক আছে পরিমা, তোমার বন্ধুকে তুমি ইলিশ মাছ খাওয়াবে তো? ঠিক আছে, কাল সকাল সকাল তুমি আমার সাথে বাজারে যাবে, আমরা দুজন মিলে তোমার বন্ধুর জন্য ইলিশ মাছ কিনে বন্ধুর বাড়িতে দিয়ে আসবো। কি বলো গিন্নি, মেয়ে দেখছি একেবারে তোমারই মতো হয়েছে যে।
সেই আর কি, আমি কি একা? তুমি কি কম করো লোকের জন্য? মেয়েও তো একই রকম হবে, তাই না? সেই বরং ভালো, তুমি কালকে একটা ইলিশ মাছ নিয়ে পরীর বন্ধুর বাড়ি যেও। আমারও আগের দিন শুনে যেন মেয়েটার জন্য বড়ই কষ্ট হয়েছিল। কি মজা, কি মজা, আমার বন্ধু এবার ইলিশ মাছ খাবে। মা বাবা তোমরা অনেক ভালো। আচ্ছা বাবা হয়েছে, এবারে খাবারটা তাড়াতাড়ি শেষ কর দেখি।
মাসি, ও মাসি, আজকে বাজারে মাছ কেমন? ইলিশ মাছ ভালো আছে কি নেই? আমার একটা ভালো দেখে মাছ লাগবে, যেন মাছটার খুব ভালো স্বাদ হয়। আগের দিন মাছটা কিন্তু খুব ভালো ছিল, আজকেও একটা ভালো দেখে একটা ইলিশ মাছ দাও। আমার পরিমার দাবি, পরিমার বন্ধুর জন্য। দাও দেখি তাড়াতাড়ি। বল মা, কোন মাছটা নিবি? তোর কোন মাছটা পছন্দ সেটা বল। যে মাছটা তোর পছন্দ তোর বন্ধুর জন্য আমি সেটাই কিনে নিয়ে যাব।
বাবা আমি কি মাছ চিনি? আমার সবগুলোই দেখে খুব ভালো লাগছে, মনে হচ্ছে আমি সবগুলোই নিয়ে নিই। বাবা এই মাছটা নিয়ে নাও, এই মাছটা বেশ সুন্দর, এটা ভালো লাগছে। চলো এবার।
পরিমা, তোর বন্ধুর বাড়ি কোনটা আর কত দূর বল। তুই কি তোর বন্ধুকে জানিয়েছিস তুই আসবি আজকে?
ওই যে বাবা দেখতে পাচ্ছ সামনের যে বাড়িটা, ওইটাই আমার বন্ধুর বাড়ি, ওইখানে আমার বন্ধু থাকে। না বাবা, আমি আমার বন্ধুকে কিচ্ছু জানাইনি।
বলি শোন পরিমা, আমরা যে মাছটা কিনে তাদের বাড়ি নিয়ে যাব, তাদের তো নিতে নাও ভালো লাগতে পারে, তাদের খারাপ লাগতে পারে। তাই বলি কি, তাদেরকে জানানোর দরকার নেই, তাদের বাড়ির সামনেই রেখে দিই। সাহায্য করা তো হলো, সে তো খেতে তো পারবে, কে দিয়েছে সেটা তো বড় কথা নয়।
আচ্ছা বাবা চলো তাই করি, তাদের বাড়ির সামনে মাছটা রেখে দিই। এই কি অবাক করা কাণ্ড! ও মা, আমাদের বাড়ির সামনে এত বড় মাছ কে রেখে গেল? তাও আবার ইলিশ মাছ! এত দামি মাছ কে রেখে গেল? মা, ও চাপা মা, আয় একবার দেখে যা কি কাণ্ড, দেখে যা মা, আয় শিগগিরই আয়।
মা, এটা তো ইলিশ মাছ, তুমি কোথায় পেলে মা? আমাদের বাড়ির সামনে ছিল।
হ্যাঁ রে মা, জানি না, ঘুম থেকে উঠে বাইরে গিয়ে দেখছি এত বড় একটা ইলিশ মাছ। জানি না মা কে রেখে গেছে আমাদের বাড়ির সামনে।
মা, মনে হয় আমার তো খুব খেতে মন করছিল ইলিশ মাছ, ভগবান ঠিক আমার কথা শুনেছে, ওই জন্যই তো ভগবান মনে হয় কাউকে দিয়ে পাঠিয়ে দিয়েছে। মা বলো, কতদিন ইলিশ মাছ খাইনি। তাদের দুঃখ কষ্ট ভেবে যে এই মাছ রেখে গেছে, চাপার মা তাকে মনে মনে অনেক ধন্যবাদ জানায়, এই ভেবে যে তার মেয়ের মুখে সে মাছ তুলে দিতে পারবে, এই ভেবে তাদের দু চোখ জুড়ে অশ্রুর ধারা নেমে আসে।